আমি কাইয়ুম হালদার, আমি সাবেক চেয়ারম্যান দিঘীরপাড় ইউপি ইউনিয়ন পরিষদের। বর্তমানে আমি দিঘীরপাড় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং এই উপনির্বাচনের পদপ্রার্থী। ইউনিয়নকে ঘিরে পরিকল্পনা এই তো জনগণের সেবা করা প্রথম, দ্বিতীয়ত ইনশাল্লাহ আমি যদি জয়যুক্ত হই আমি এলাকাবাসীর জন্য কাজ করব এবং এলাকাবাসীর চাওয়া পাওয়া যা আছে পূরণ করবো ইনশাল্লাহ সাধ্যমতো। হ্যাঁ, ভালো আছে ইনশাল্লাহ। নির্বাচন প্রচার প্রচারণা ভালো আছে। আমাদের এখানে আমরা পাঁচজন প্রার্থী আছি, নির্বাচনে অংশগ্রহণ নিয়েছি। তবে ইনশাল্লাহ আমরা এখানে সুন্দরভাবে পাঁচজন প্রার্থী সাধারণ ভোটারের কাছে যাচ্ছি, ভোট চাচ্ছি। আমাদের এখানে পরিবেশ খুবই সুন্দর। আমার প্রতীক হচ্ছে মোটর সাইকেল। জনগণ আমার সাড়া দিছে, ভোট দিবে ইনশাল্লাহ। জনগণের সাড়া ভালোভাবে পাচ্ছি, তাতে আমি জয়যুক্ত হব এ আশাবাদ ব্যক্ত করি।